যে আপনার মা আপনাকে নিষেধ করেছে যে দেশের পরিস্থিতি ভালো না, তুমি আমার শেষ জীবিত সন্তান, আমি চাই না তুমি এখানে এসে গুলি খেয়ে মারা যাও? আমি বিশ্বাস করি তারেক রহমানের কাছে যত লজিক থাকুক যে উনি আহ পারিপার্শ্বিকতাকে চিন্তা করেই সিদ্ধান্ত নিয়েছেন যে দেশে যাওয়ার জন্য এটা পারফেক্ট টাইম না। তারেক রহমান সাহেব, আপনার কি মনে পড়ে আপনাকে আমি বলছিলাম আপনি স্পিচ রাইটার পরিবর্তন করেন, আপনি পাগল ছাগলের মতো যেসব কথাবার্তা বলেন, আমি আপনার মনে পড়ে গত আহ ষোলো বছরে আপনার কমপক্ষে এক হাজার বার আমি বলেছি তারেক রহমান আপনার স্পিচ রাইটার এবং আপনার সারাউন্ডিং আপনি পরিবর্তন করুন, বলেছি বলেছি পরিবর্তন করুন, বলেছি আপনি রাজনৈতিকভাবে সিলেক্ট করেন যারা আপনার চেয়ে যোগ্য, যারা বরেণ্য পৃথিবীব্যাপী যারা রাজনীতি নিয়ে রিসার্চ করে তাদেরকে আপনি সিলেক্ট করেন। হোক না সে আপনার চেয়ে যোগ্য, হোক সে আপনার চেয়ে দেখতে সুন্দর, হোক সে আপনার চেয়ে বড় লিডার, আপনি তাদেরকে পছন্দ করুন। আপনি তা করেন নাই। আজকের তার খেসারত। ধরেন আপনাকে ভারত যাওয়ার অনুমতি দেয় না, অথবা আপনি মনে করেন লন্ডনে আপনার পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য আপনি যেতে পারছেন না, এই কথাকে আপনি কিভাবে জনগণের সাথে রিপ্রেজেন্ট করবেন আপনি করতে পারলেন না। রিপ্রেজেন্ট করলেন যে আপনি পুরুষ হিজড়া না মহিলা, আপনার একটা প্রমাণ হইল না। আপনি প্রমাণ করতে পারলেন না যে আপনি একজন নির্ভরযোগ্য নেতা। আপনি করতে পারলেন না আপনি একজন যোগ্য সন্তান। আপনি কথার মাধ্যমে প্রমাণ করতে পারলেন না যে আপনি যখন প্রেশারের মধ্যে থাকেন আপনি ভালো একটা কাজ করতে পারলেন না, একটা কথা বলতে পারলেন না। একটা লিমিটেশন থাকতেই পারে। আপনি লন্ডনে এসে অ্যাসাইলাম করেছেন, সেক্ষেত্রে আপনার অনেক লিগ্যাল লিমিটেশন আছে। একটা সুন্দর ব্যাখ্যা আপনি তৈরি করতে পারতেন, ওই ব্যাখ্যাটা পর্যন্ত আপনি তৈরি করতে পারলেন না। আপনার আশেপাশে কতগুলো গরু আপনাকে তৈরি করলো না। আর একটা কথা, সাবজেক্টটা কি এইটা হইতে পারতো না যে আপনার মা আপনাকে নিষেধ করেছে যে দেশের পরিস্থিতি ভালো না, তুমি আমার শেষ জীবিত সন্তান, আমি চাই না তুমি এখানে এসে গুলি খেয়ে মারা যাও। আমার মা আমাকে বলছে, আমার মা যখন মারা গেছে বলছে দেখো আমি এখন মারা যাব, কিন্তু আমার পাশে তোমার ডেড বডি, সে এই চিন্তা করে আমি মারা যেতে চাই না। কথাটা কি এভাবে আপনি বলতে পারতেন না? অর্থ কি জানেন? আপনার চার পাশে যাদেরকে আপনি রেখেছেন এরা আপনার বোঝা, এরা আপনার বার্ডেন। তাদেরকে ঠান্ডা মাথায় আমি বলি, মা যখন একবার চলে যায় আর ফিরে পাওয়া যায় না রে ভাই। আমি প্রতিদিন স্বপ্ন দেখি আমি যদি আমার মায়ের সাথে একটু কথা বলতে পারতাম। আমি প্রতি রাতে ঘুমানোর আগে আমি আল্লাহ আল্লাহ করি, স্বপ্নে যদি আমার মাকে একটু দেখতাম।
আর সেই মা আপনার জীবিত আছে, আপনি বলছেন আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না। আর একটা কথা, আমার ধারণা আপনি পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য আপনি দেশে যাচ্ছেন না। এবং তার চেয়েও আরো কয়েকটা বিষয় আমি বলি, আপনি বিএনপির অনেক নেতাকে আপনি ভয় পান, গোরখোদক আব্বাস আপনাকে ইন্টিমিডেট করে এবং আব্বাসের খুনিদের আপনি প্রচন্ড ভাবে ভয় পান। আপনি ফালুকেও ভয় পান, মোসাদ্দেক ফালু এবং ফালুর ভাই নুরুকেও আপনি ভয় পান, আপনি আব্দুল আউয়াল মিন্টুকে ভয় পান, আপনি আমানুল্লাহ আমানকে ভয় পান, আপনি সাদেক হোসেন খোকা ছেলে ইশরাককে পর্যন্ত আপনি ভয় পান। কেন ভয় পান জানেন? তারা সবাই আপনাকে জয় বাংলা করে দিতে পারে। আপনি নিজে চিন্তা করেন, আমার মাকে হাজতে ঢুকাইছে, একটা লোককে আমি রাস্তায় নামাইতে পারি নাই, আমি গেলে আমার তো ঠ্যাং ভেঙে দিব। আর্মি আমার পাঁচটা ভাঙ্গা দিছে, আমার শরীরের দশটা হাত ভাঙ্গা দিছে, এবার দেশে গেলে আমার গলা কাটবে। কিন্তু ডক্টর নওশেরের কথাটাকে আমি অ্যাভয়েড করতে পারিনি। একটা মানুষ যখন কঠিন অবস্থার মধ্যে পড়ে, হার্ডশিপের মধ্যে থাকে থাকে তখন সে ভালো সিদ্ধান্ত নেয়, কিন্তু চাপের মধ্যে থেকে আপনি সিদ্ধান্ত নেয়ার মতো পরিপক্ক রাজনীতিবিদ হিসাবে আপনি গড়ে ওঠেন নাই। আমার কষ্ট লাগে আপনার মা মারা যাচ্ছে, আপনার মা আমার মা, মা তো মা, আপনার মা কে যদি আমি কম্পেয়ার করি অন্য কোনো মায়ের সাথে ভুল হবে। আপনার মা বাংলাদেশের ইতিহাসের বহু কিছুর সাক্ষী, আপনার মা বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে বহু গোপনীয়তা ওনার মাথায় আছে, ওনার মনে আছে, ওনার ব্রেইনে আছে, ওনার সফলতা আছে, ওনার ব্যর্থতা আছে, ওনার অদূরদর্শিতা আছে, সবকিছুর মধ্যে বাংলাদেশের জনগণ ওনার মধ্যে এমন কিছু দেখেছে যেখানে দেশপ্রেম দেখেছে। ওই দেশপ্রেমটার জন্য আপনার মাকে নিয়ে আমার কথা বলি। আপনি নিজে তারেক রহমান চিন্তা করে দেখেন, আপনার বাবার নাম যদি জিয়াউর রহমান না হতো, আপনার মায়ের নাম যদি বেগম খালেদা জিয়া না হতো, আপনাকে নিয়ে কেউ কথা বলতো না। সর্বশেষ আমি একটা কথা বলবো, আপনি এখনো বিএনপির আনপ্যারালাল লিডার। আপনার জন্য আমার প্রেসক্রিপশন, আমি জানি আমার এই প্রেসক্রিপশন শুনে ডক্টর নওশের গোসা করবে, ইঞ্জিনিয়ার জিয়া গোসা করবে, অ্যাডভোকেট মামুন গোসা করবে, কিন্তু তারপরে আপনার জন্য আমার প্রেসক্রিপশন, আপনি এখনো বিএনপির আনপ্যারালাল লিডার। আপনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গ্লু। এই দলটাকে একত্রে রাখার জন্য, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অনতি বিলম্বে ভারতপন্থী প্রত্যেকটা বাচ্চাকে দল থেকে বহিষ্কার বহিষ্কার করতে না চান, তাদের কার্যক্রমের উপরে আপনি ব্যান দিয়ে দেন, সালাউদ্দিনকে সরান।